তিনি বলছেন যে আমি মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে, একজন মানুষ হিসাবে আমি যেটুকু জানি, 1971 সালের বীর মুক্তিযোদ্ধা হিসাবে এই ময়দানে আমি যুদ্ধ করেছি মেজর জলিলের নেতৃত্বে 11 নম্বর সেক্টরে। সাঈদী সাহেব কোনোভাবে এখানে ছিলেন না, সো সাঈদী সাহেবের নাম যোগ করে আমি কোনো অভিযোগ দায়ের করতে পারবো না। এই কথা বলার সাথে সাথে ওখানে উপস্থিত স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাকে প্যাক করে নিয়ে যায় তৎকালীন পিপি অফিসে। ওই সময়ের পিপি সাহেব এবং অন্যান্য সরকারি আইনি কর্মকর্তারা সহ আওয়ামী লীগের যে বাহিনী তার উপর যে নির্যাতন করেছিলেন, তিনি তার এজাহারে এই বর্ণনাগুলি দিয়েছেন যে এভাবে দীর্ঘ সময় ধরে নির্যাতন করে জীবননাশের হুমকি রেখে তার মাথায় পিস্তল ঠেকিয়ে তাকে বাধ্য করেছে সাঈদী সাহেবের বিরুদ্ধে এই মামলাটি করতে। পরবর্তীতে এই মামলাটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন বিচারের জন্য আসে, এই বিচারের জন্য একইভাবে তাকে আবার সাক্ষ্য দেওয়ার জন্য তাকে বাধ্য করে। উনি অপারগতা প্রকাশ করলে ওনার উপরে যে ভয়াবহ নির্যাতন হয়, ওনাকে দীর্ঘ সময় ধরে এখানে এনে যে কথিত সেফ হোম যাত্রাবাড়ি থানার অধীন গোলাপবাগের সেই সেফ হোমে তাকে দীর্ঘদিন রেখে তাকে পরিয়ে বুঝিয়ে জীবননাশের হুমকি দিয়ে পিস্তল ঠেকিয়ে তাকে বাধ্য করে সাক্ষ্য দিতে। এবং অন্য দুজন সাক্ষী আজকে যারা এখানে আপনাদের সামনে উপস্থিত আছেন, PW6 এবং PW7 হিসেবে তাদেরকেও একইভাবে গান পয়েন্টে রেখে তাদেরকে সাক্ষ্য দিতে বাধ্য করে। আমরা বলছিলাম যে এই সাক্ষীরা যখন সাক্ষ্য দিয়েছে এবং ওই সময়ে তাদেরকে সেফ হোমে রেখে তাদের উপরে যারা ওই প্রসিকিউশন টিম, তদন্ত সংস্থা, এদের সবাইকে আমরা আসামের এই জায়গায় এনেছি তাদের এজাহারে বাদীর বক্তব্য অনুসারে, এবং তাদের আজকে যে অনুশোচনা, যে বক্তব্য, যে অবস্থান, যে তাদেরকে কোনো সময় এই সেফ হোমের একটি পর্যায়ে তাদেরকে এই ট্রাইব্যুনাল দেখতে নিয়ে আসা হয়েছিল, তখন ওই সময়ের যারা বিচারের দায়িত্বে ছিলেন সেই বিচারকগণ তাদেরকে যেই ভাষায় কোট আনকোট যেই ভাষায় তাদেরকে বলেছিলেন যে তোমরা সাক্ষ্য দাও, এই বলবে, যাই বলবে সেখানে সাঈদী সাহেবের নামকে জড়িয়ে বলবে, সাঈদী সাহেবকে ফাঁসি দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। এই বক্তব্যগুলো তারা এখানে কোট করেছেন এবং যেসব বিচারপতিরা তাদেরকে এভাবে প্রেশার ক্রিয়েট করেছিলেন তাদেরকে এখানে আসামির হিসাবে নিয়ে আসা হয়েছে। একইভাবে এই প্ল্যানের সাথে যারা যুক্ত ছিলেন, সেই প্ল্যানের সাথে সরকারের রাষ্ট্রযন্ত্রের উচ্চ পর্যায়ে যারা যুক্ত ছিলেন তাদের সবাইকে প্রধানমন্ত্রী, আইনমন্ত্রী থেকে শুরু করে ওই সময়ে আইন প্রতিমন্ত্রী সহ যারা যেখানে জড়িত ছিলেন, এই তাদের সবাইকে নিয়েই আজকের এই সাক্ষীরা এই অনুশোচনা থেকে যে তারা যদি সত্য কথা বলতে পারতেন, তারা যদি সত্য সাক্ষী দিতে পারতেন, তাহলে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের হয়তো এই পরিণতি ভোগ করতে হতো না। এই অনুশোচনা থেকেই আজকে তারা এফআইআরটি লস করেছেন। আমরা এর সাথে সংশ্লিষ্ট এই ঘটনা, এই মিথ্যা সাক্ষ্য দিতে যারা বাধ্য করেছেন, যারা তাদেরকে গান পয়েন্টে রেখে মামলা করিয়েছেন এবং সাক্ষ্য দেওয়া হয়েছেন, তাদের সকলকেই 40 জনের নাম উল্লেখ করে আমরা এখানে এফআইআর লঞ্চ করেছি। এবং আমরা আশা করছি এই ঘটনাগুলোর সাথে, কারণ আমরা একটি কথা বলে রাখি, 5ই আগস্টের পরবর্তীতে পরিস্থিতিতে এই মামলাটি অনেক আগে আমাদের করবার কথা ছিল, কিন্তু এই মামলার সাথে কারা কোথায় কীভাবে জড়িত ছিল, কারণ অনেকগুলো পিও, একটা হলো যে পিরোজপুর থেকে শুরু করে ঢাকায় কোর্ট পর্যন্ত সব কিছু মিলেই এই সময়টি লেগেছে। এবং আমরা যতটুকু সম্ভব এই বাদী চেষ্টা করে এদের নামগুলো এখানে নিয়ে এসেছেন। আমরা আশা করছি তদন্তের মাধ্যমে প্রসিকিউশন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউশনের মাধ্যমে এই মিথ্যা সাক্ষ্য দিয়ে একটি জীবনকে শেষ করে দেওয়ার যে ষড়যন্ত্র করেছিলেন, এই ষড়যন্ত্রের সাথে, এই মিথ্যা সাক্ষ্যর সাথে যারা যারা জড়িত আছেন, রাষ্ট্রযন্ত্রের সর্বোচ্চ পর্যায় থেকে সকলকেই আইনের আওতায় এনে একটি সত্য উন্মোচিত হবে এই আশায় আজকের এই ঝাড়খণ্ডের এমপি, পিরোজপুর জেলা আওয়ামী লীগের তৎকালীন সভাপতি মিস্টার আব্দুল আউয়াল তাকে ডেকে এনে তাকে বলেছেন যে ৭১ সালের এই অভিযোগগুলো, যে অভিযোগগুলো আছে, এই অভিযোগের সাথে সাঈদী সাহেবকে জড়িয়ে তোমাকে একটি মামলা দায়ের করতে হবে।